নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আগে আপনাদেরকে বিএমসিটি প্রজেক্টটা আগেও দেখিয়েছি, আবার আপনাদেরকে নিয়ে চলে এসেছি আমাদের সেই সুন্দর একটা মানে প্রিয় প্রজেক্ট, আমাদের প্রিয় প্রজেক্ট যেটার নাম হচ্ছে বিএমসিটি। তো বিএমসিটিতে আজকে একটা নতুন অফার নিয়ে আপনারা এসেছি। তো এই প্রজেক্টটা আগে ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আমরা প্রজেক্টের এন্ট্রি গেট। এন্ট্রি গেটের সামনেই থাকছে সিকিউরিটি রুম। তো যারা প্রজেক্টের ভেতরে এন্ট্রি করবে এইখানে সিকিউরিটি গার্ডকে তাকে ইনফর্ম করে প্রজেক্টের ভেতরে এন্ট্রি করতে হবে। এটা প্রজেক্টের সেফ অ্যান্ড সিকিউরিটি পারপাসের জন্যই থাকে। তো এখানে সিকিউরিটি গার্ড 24 ঘন্টা থাকে। আর এন্ট্রি করার পরই দেখছেন এই যে রোডটা, এই রোডটা রয়েছে আমরা 26 ফুট, 26 ফুট রোড। এই রোডটা সোজা চলে গেছে একদম প্রজেক্টের শেষ পর্যন্ত। আপনি এটাকে মেন রোডও বলতে পারেন। আর এই যে ছোট্ট একটা চিলড্রেন পার্ক দেখছেন, এটা পরবর্তীকালে আর একটু বড় হয়ে যাবে। আর চিলড্রেন পার্কের পাশেই আমাদের রয়েছে একটা ছোট সাইট অফিস। খুব সুন্দরভাবে দেখুন চিলড্রেন পার্কটাকে সাজানো রয়েছে। আর প্রজেক্টের ভেতরে যেসব bunglow গুলো তৈরি হয়েছে সেগুলো আপনাদেরকে একবার খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর প্রজেক্টের যে অফার নিয়ে যে কথাটা বলবো তার আগে আমি লোকেশন, প্রাইস এগুলো নিয়ে একটু বলে দিই। তো প্রজেক্টটা রয়েছে আমাদের joka মেট্রো স্টেশন থেকে মাত্র 15 মিনিট দূরত্বে সাঁজোয়াতে, যেটাকে thakurpukur বাখরাহাট রোডের ওপর সাঁজোয়া বলে একটা জায়গা পড়ছে, ওখানেই প্রজেক্ট রয়েছে। এত সুন্দর প্রজেক্ট, এত joka মেট্রো স্টেশনের কাছে হয়তো আগে আপনারা দেখবেন না। তো এটা আমরা ফার্স্ট নিয়ে এসেছি। প্রথমের দিকে দেখুন অনেক বড় বড় bunglow, যেগুলো আমরা অলরেডি হ্যান্ড ওভার করে দিয়েছি, যেখানে কাস্টমাররা কন্টিনিউয়াসলি থাকছে। আমাদের road, electricity, security guard, CCTV camera এগুলো অ্যাভেলেবেল রয়েছে। ওয়াটার ফেসিলিটি এগুলো এখন অলরেডি অ্যাভেলেবেল রয়েছে। এই যে বড় বড় bunglow গুলো দেখছেন, এগুলো আমাদের ফার্স্ট ব্লকে ছিল। তো অলরেডি ফার্স্ট ব্লকটা আমরা কমপ্লিট করে ফেলেছি। তো সেখানে কাস্টমারদেরকে হ্যান্ড ওভারও দিয়েছি, কাস্টমাররা কন্টিনিউয়াসলি থাকছেন এখানে। তো প্রজেক্টটা আমরা লাস্ট পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে এখানে কাস্টমাররা থাকছেন। তো এখানে আপনি 1.5 কাঠার ওপরে 2 BHK bungalow 34 lakh থেকে স্টার্টিং রয়েছে। 1.5 কাঠার ওপরে 3 BHK bungalow 36 lakh থেকে স্টার্টিং রয়েছে। এই যে সবুজ রঙের bunglow গুলো দেখছেন পরপর, এগুলো প্রত্যেকটা bunglow অলরেডি আমাদের হ্যান্ড ওভার করে দিয়েছি, যেখানে কাস্টমাররা কন্টিনিউয়াসলি থাকছে। এই bunglow গুলো 2 BHK 3 BHK ভেরিয়েন্টের ছিল। দেখুন রাস্তাঘাট তৈরি হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। আপনি বাঁ দিকে দেখুন, বাঁ দিকেও আমরা কিছু, ডান দিকে বাঁ দিকে দুদিকেই আমরা bunglow হ্যান্ড ওভার করে দিয়েছি অলরেডি। কাস্টমাররা কন্টিনিউয়াসলি থাকছেন, এখানে এসে আপনি দেখতে পাবেন। তো রেডি টু মুভ property আজকে একটা দেখাবো, যে bungalow টা আমাদের লিলি বলে একটা টাইপের bunglow রয়েছে, সেই bungalow টা আমাদের রেডি টু মুভ আছে। সেটা 1.5 কাঠার ওপরে 3 BHK bungalow রয়েছে। তো যেটার প্রাইস আছে 40 lakhs।
তো দেখুন কি সুন্দরভাবে আমরা প্রত্যেকটা bunglow কে আমরা সাজিয়ে কমপ্লিট করে কাস্টমারদের হ্যান্ড ওভার দিয়েছি। এই যে bunglow টা দেখছেন, এটা 1.5 কাঠার ওপরে রয়েছে, 2 BHK 1120 square ফিটে রয়েছে। তো এই bunglow গুলো already hand over, already customer এখানে মুভ করে গেছে, কাস্টমার কন্টিনিউয়াসলি থাকছে। এ পাশেও দেখুন একটা bunglow, সেটাও আমরা অলরেডি হ্যান্ড ওভার করে দিয়েছি, কাস্টমার থাকছে। তো এই ব্লকটা অলরেডি আমাদের হ্যান্ড ওভার হয়ে গেছে, অলরেডি কমপ্লিট হয়ে গেছে এই ব্লকটা। তো নেক্সট আপনাদেরকে যে আমাদের রেডি টু মুভ property টা আছে সেদিকে আপনাদেরকে নিয়ে যাব। একবার ভালো করে পুরো ব্লকটা একবার দেখে নিন, কি সুন্দর লাগছে। এই যে bunglow টা দেখছেন, এই bunglow টা 2 কাঠার ওপরে রয়েছে, 3 BHK bungalow রয়েছে, 1440 স্কোয়ার ফিটের, যেটার দাম আছে 52 lakhs onwards। তো এরকম আরও bunglow আমরা ভালো ভালো সুন্দর সুন্দর bunglow আমাদের কাছে ডিজাইন রয়েছে, তৈরি করেছি আমরা। আপনারা আসুন, আপনারা ডিসপ্লেতে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করুন, আপনাকে এক্সিকিউটিভরা ভালোভাবে আপনাকে বুঝিয়ে গাইড করে আপনাকে সাইট ভিজিট করাবে। আমাদের পিক আপ ড্রপ ফেসিলিটি রয়েছে। আর সবথেকে মেন যেটা, একটা কাস্টমার একটা bunglow কিনতে গেলে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে লোন অ্যাভেলেবিলিটি। তো আমাদের স্টেট ব্যাঙ্ক থেকে প্রজেক্ট অ্যাপ্রুভ করা আছে, আপনি স্টেট ব্যাঙ্ক থেকে লোন পেয়ে যাবেন। আপনাকে 10 to 15% দিতে হয়, বাকি 85% পর্যন্ত লোন হয়ে যাবে যদি আপনি এলিজিবল থাকেন। এই দিকটা হচ্ছে আমাদের সেকেন্ড ব্লক। তো সেকেন্ড ব্লকটাও আমরা মোটামুটি প্রায় কমপ্লিটের দিকে চলে এসেছি। দেখুন কত সুন্দরভাবে bunglow গুলো তৈরি হয়ে গেছে, কালারও হয়ে গেছে, রাস্তাঘাটও তৈরি হয়ে আছে। তো এগুলো মোটামুটি আমরা এপ্রিল মে মাসের মধ্যে আমরা হ্যান্ড ওভার দেবো। তো আপনারা যদি এইভাবে এইরকম bunglow নিতে চান অবশ্যই ডিসপ্লের নাম্বারেতে যোগাযোগ করুন। এদিকে রাস্তাঘাটও তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে সেই মেন রোডটা, যেটা গেট থেকে এন্ট্রি করে সোজা আমরা ভেতরে ঢুকছি। এখান থেকে ডান দিকে নেবো, যেটা আমাদের থার্ড ব্লক। তো এই থার্ড ব্লকেও আমাদের কাজ হয়েছে, থার্ড ব্লকেও কিছু আমরা হ্যান্ড ওভার দিয়ে দিয়েছি। তো যে bunglow টা নিয়ে আমরা আজ কথা বলবো সেই bunglow টা হচ্ছে লিলি। আপনারা দেখতে পাচ্ছেন পরপর এদিকে লিলি bunglow গুলো তৈরি হয়ে আছে। এই লিলি bunglow লাস্ট যে bunglow টা আমাদের হলুদ রঙের কালার দেখা যাচ্ছে, ওই bunglow টা নিয়ে আজ কথা বলবো। ওই bunglow টা রেডি টু মুভ রয়েছে। ওই bunglow টার প্রাইস রয়েছে 40 lakhs onwards। তো এই bunglow টা রয়েছে 1.5 কাঠার ওপরে 3 BHK। এই যে জায়গাগুলো পরিষ্কার দেখছেন, এখানেও আমাদের bunglow স্টার্ট হবে নেক্সট উইক, 10-12 দিনের মধ্যে থেকে bunglow স্টার্ট হবে। তো অটোমেটিকলি এগুলো সব bunglow হয়ে যাবে, বুকিংও চলছে আমাদের।
এই যে bunglow টা দেখছেন, এই bunglow টা নিয়ে আজ আমরা কথা বলবো। এই bunglow টা রয়েছে 1.5 কাঠার ওপরে 3 BHK, যেটার সাইজ হচ্ছে 1320 স্কোয়ার ফিট, যেটার প্রাইস আছে আপনার 40 লাখ অনওয়ার্ডস। তো এই bunglow টা ভালো করে একবার দেখে নিন, চারদিক থেকে একবার দেখে নিন। এই যে পরপর তিনটে bunglow রয়েছে দেখছেন, এগুলো লিলি টাইপের bunglow আমাদের। তো এগুলো রয়েছে 1320 স্কোয়ার ফিট 1.5 কাঠার ওপরে। এগুলো একদম কালার কম্বিনেশন কমপ্লিট করা আছে। আপনাকে ভেতরটাও আবার বাইরে থেকে দেখিয়ে দেবো, ভেতরের দিকটাও কীভাবে তৈরি করেছি। এই যে এরিয়াটা দেখছেন, এই টোটাল এরিয়াতে আমাদের শুধু bunglow ই হবে, অনলি bunglow র প্রজেক্ট। তো এখানে bunglow ই হবে, 1.5 কাঠা, 2 কাঠা, 2.5 কাঠা, 3 কাঠার ওপরে bunglow হতে থাকবে। চলুন এবার একবার আপনাকে bunglow র ভেতরটা একবার দেখিয়ে দেবো। এই bunglow টা একবার আমরা ভেতর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ড্রয়িং রুম কত সাইজে রয়েছে, কিচেন কী কত সাইজে রয়েছে। এই দেখুন, এখানে ভেতরে এন্ট্রি করার আগে যে এই যে ছোট আপনার স্পেস রয়েছে, এই স্পেসটা কিন্তু মার্বেল ফিনিশ করা আছে। ভেতরে এন্ট্রি করেই আমি ড্রয়িং ডাইনিং পাচ্ছি, যেটা সাইজ হচ্ছে 11 বাই 14, মানে একটা বড় সাইজের ড্রয়িং ডাইনিং রুম। আর এর ভেতরে ঢুকিয়ে আপনি ডান দিকে পাবেন আপনার কিচেন, যেটা সাইজ হচ্ছে আপনার 6 বাই 8, 6 বাই 8-এর কিচেন সাইজ, খুব বড় সাইজের কিচেন। আপনার ওয়াল টাইলসও লাগানো আছে, একদম 7 ফিট পর্যন্ত ওয়াল টাইলস লাগানো আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আপনার বা সিঙ্কও লাগানো রয়েছে, পাশে একটা ওয়াশরুম রয়েছে, বাথরুম রয়েছে। এই বাথরুমটার সাইজ হচ্ছে 6 বাই 6-এর, 6 বাই 6-এর বাথরুম। আপনারা দেখুন একদম স্কোয়ার সাইজের বাথরুম রয়েছে। আর 7 ফিট পর্যন্ত আপনার ওয়াল টাইলস লাগানো আছে। আপনার হিন্দওয়্যার প্যারিওয়্যারের বাথরুম ফিটিংস রয়েছে। এর পাশে আর একটা আপনার বেডরুম থাকছে, এটা হচ্ছে সেই নিচের বেডরুমটা। আর এই পাশে এটা আপনার ইউটিলিটি এরিয়া। এই যে বেডরুম, এই বেডরুমটা সাইজ হচ্ছে 11 বাই 11, একটা মিডিয়াম সাইজের বেডরুম। তো দুদিকে দুটো জানলাও রয়েছে আপনার ক্রস ভেন্টিলেশনের জন্য, আপনারা দেখতে পাবেন দুটো দিক বড় বড় জানলা, কোনো ছোটো জানলা না, বড় জানলা রয়েছে ক্রস ভেন্টিলেশনের জন্য। তো এখানে ক্রস ভেন্টিলেশনে থাকার কারণে আপনার হাওয়া বা আলোর কোনো প্রবলেম আসবে না। তো এটা আমাদের টাইলস, কাজেরিয়া টাইলসের ফিটিংস রয়েছে আপনার। এরপর আমরা চলে যাব উপরে, মানে ফার্স্ট ফ্লোরে, গ্রাউন্ড ফ্লোর থেকে আমরা ফার্স্ট ফ্লোরে চলে যাব। তো গ্রাউন্ড ফ্লোরে আপনার ওয়াল টাইলস লাগানো রয়েছে কাজেরিয়া। এবার যে আমরা সিঁড়িতে যেটা ইউজ করি সেটা হচ্ছে আমরা মার্বেল। এবার উপর থেকে আপনাদেরকে একবার নিচেটা দেখিয়ে দিলাম কেমন লাগছে। এগুলো দেখছেন একদম মার্বেল ফিনিশ রয়েছে। এখান থেকে উঠে গিয়ে আপনি একটা ছোট করিডোর পাবেন। ছোট করিডোর থেকে দুদিকে দুটো বেডরুম থাকছে, এদিকে দুদিকে দুটো বেডরুম আর মাঝখানে একটা ওয়াশরুম থাকছে।
ফার্স্ট চলে যাচ্ছি উপরে, মানে ফার্স্ট বেডরুমটা, যেটা সাইজ নিচের বেডরুমটার মতো সেম 11 বাই 11 বেডরুমের সাইজ। দুদিকে দুটো জানলা রয়েছে, বড় জানলা রয়েছে, যে ক্রস ভেন্টিলেশনের জন্য সেম নিচের মতো আপনার হাওয়া বা আলোর এখানে কোনো প্রবলেম ইস্যু করবে না, যেহেতু বড় বড় দুটো জানলা থাকার কারণে আর ক্রস ভেন্টিলেশনের থাকার কারণে। এখান থেকে এবার আমরা চলে যাব, এটা একটা নিচ ওপরে ওয়াশরুম, যেটা সাইজ হচ্ছে 5 বাই 8। আর এর থেকে ওপরে দেখতে পাচ্ছেন একদম 7 ফিট পর্যন্ত আমরা ওয়াল টাইলস লাগানো হচ্ছে। সেম ওপরে একটা বেসিন রাখা আছে, প্লাস আপনার বাথরুম ফিটিংস পুরোটাই করা আছে হিন্দার প্যাডিওয়ারে। এখান থেকে আর একটা আমার বাথরুমের সাথে সাইডে একটা বেডরুম রয়েছে, যেটা সাইজ হচ্ছে 11 বাই 13। এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই বেডরুমের সঙ্গে আর একটা ছোট স্পেস থাকবে, যেটা স্টাডি স্পেস, আমরা দেখিয়ে দিচ্ছি। তো এই বেডরুমটা তো আপনার ক্রস ভেন্টিলেশনের জন্য আপনার দুটো জানলা রয়েছে। এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা হচ্ছে আপনার স্টাডি স্পেস। যদি আপনার বাড়িতে কোনো বাচ্চা থাকে, আপনি এখানে স্টাডি স্পেস ইউজ করতে পারেন, বা আপনি যদি চান এটাকে পূজা স্পেস হিসেবে ইউজ করতে পারেন। এবার আপনাকে দেখাচ্ছি ব্যালকনিটা। এই যে ব্যালকনিটা, এই ব্যালকনিটা দেখছেন 4 বাই 8-এর একটা ব্যালকনি, খুব বড় ব্যালকনি, 4 বাই 8-এর। আপনার টাফ অ্যান্ড গ্লাস লাগানো আছে ব্যালকনিতে, খুব সুন্দর লাগছে। ওপরে হাইটও করা আছে অনেক বড়, প্রায় আপনার 11 ফুট মতো হাইট করা আছে। এখান থেকে আপনি আপনার সামনেই মেন রোড, যেটা আপনার সামনে 16 ফুটের রোড রয়েছে, মেন রোড এটা বলতে পারেন, এটাও একদম প্রজেক্টের শেষ পর্যন্ত চলে যাবে। এদিকে দেখুন আপনার bunglow গুলো, আগের যে bunglow গুলো তৈরি হয়েছে সেগুলো এখান থেকে দেখতে পাচ্ছেন। এখানে একটা ভালো সুন্দর দৃশ্য আপনি দেখতে পাবেন। তো এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটা। এরপর আমরা চলে যাব আপনার স্টেয়ার কেস দিয়ে একদম ছাদে, মেন ছাদে চলে যাব। চলুন ছাদে যাওয়া যাক। তো এখানেও দেখতে পাচ্ছেন সিঁড়িতে আমরা মার্বেল ইউজ করেছি, আপনার স্টেনলেস স্টিলের গ্রিল লাগানো রয়েছে। এবার এই যে ছাদটা দেখছেন, এই ছাদটা কিন্তু অনেক বড়। এই ছাদেতে আপনি ছোটোখাটো যে কোনো পার্টি অর্গানাইজ করতে পারেন, বার্থডে পার্টি ইজিলি অর্গানাইজ করতে পারেন। আপনাকে কমিউনিটি হল আলাদা করে ভাড়া করতে হবে না, যেহেতু এটা ইন্ডিভিজুয়াল bunglow. এবার চলে আসি প্রাইস আর আপনাদের যে অফারের কথাটা বলেছি সেই অফারের জন্য। প্রাইস, এই যে bunglow টা দেখলেন, এটা 1.5 কাঠার উপরে 40 লাখ অনওয়ার্ডস প্রাইস। তো আমাদের এখানে আপনি 34 ল্যাক্স থেকে bunglow পেয়ে যাবেন, 2 BHK bungalow. 36 lakhs থেকে আপনি 3 BHK bungalow পেয়ে যাবেন। আর সে অফারটা আপনারা যদি জানুয়ারি 25 তারিখের মধ্যে বুকিং করে থাকেন, তো আপনাদের জন্য রয়েছে মডিউলার কিচেন সেট ফ্রি। তো আপনারা যদি এরপর আরও কিছু জানার থাকে, আমরা অবশ্যই যে ডিসপ্লেতে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করুন।
আপনাকে এক্সিকিউটিভ আপনাকে ফুল ইনফরমেশন, রাইট ইনফরমেশন দিয়ে আপনাদেরকে সাইট ভিজিট করাবে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আমাদের অসংখ্য ধন্যবাদ। প্রজেক্ট দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে থাকে আপনি লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.